একার পক্ষে কোনো আন্দোলন সফল হয় না, একার পক্ষে কোনো বিজয় অর্জন হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ছিলেন তাদের অনেকেই দিনকে বিজয়ী হিসেবে আত্মপ্রকাশ করতে পারে নাই, কারণ তাদের জনসম্পৃক্ততা, জনসংখ্যা ছিল কম, উম্মত ছিল কম, এই কারণে। সুতরাং আজকের সমাজে, আজকের এই অবস্থায় আমরা যদি দিনকে বিজয় করতে চাই, একে একে এর পতাকা তোলে আমাকে আপনাকে সামিল হতে হবে।
কথা বলেন ঠিক।
আজকের সমাজে যারা বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তাদের সঙ্গী হওয়া ছাড়া, তাদের সম্পৃক্ততা হওয়া ছাড়া আমার আপনার বাঁচার কোনো উপায় নাই।
আল্লাহ
কথা বলেন ঠিক কি ঠিক না? আসাদুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মা সলিহুন সুম্মাল আমসাল। রসুল বলছে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছে জমিনে আল্লাহর নবীরা, এরপরে তাদের সাথীরা, এরপরে এদের মতো যারা ভালো কাজ করে, সৎ কাজ করে। সম্মানিত হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনগণ এই জমিনে রক্ত ঢেলে গোটা পৃথিবীতে ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন, গোটা জমিনে ইসলামকে মজবুত করেছেন, আরব থেকে গোটা দুনিয়ায় ইসলাম ছড়িয়ে দিয়েছেন তারা। আল্লাহু আকবার। এটা সম্ভব হয়েছে কলিজার চেয়ে বেশি রসুলকে ভালোবাসার কারণে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সুতরাং আজকের এই সমাজে, আজকের এই দেশে যদি দিন প্রতিষ্ঠা করতে হয়, জেল, জুলুম, হামলা, মামলা, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকের এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে পিচ ঢালা পথকে রঞ্জিত করতে হবে। এরপর দিন ইসলাম আমার আপনার দেশে উড্ডীন হবে, বিজয়ী হবে। কথা বলতে হবে ঠিক কি ঠিক না? সুতরাং বাতিলের রক্ত চক্ষু আমরা ভয় পাই না। কথা বলতে হবে ঠিক কি ঠিক না? সুতরাং আমার ভাইয়েরা, দিন ইসলামকে বিজয়ী করার জন্যে একদল মর্দে মুজাহিদ থাকবে, যারা সীসা ডালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবারের স্লোগান তুলবে। কথা বলতে হবে ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা বাতিলকে খতম করো না, তোমরা হককে বিজয়ী করো, সত্যকে প্রতিষ্ঠিত করো, দিনকে বিজয়ী করো। যখন দিন বিজয়ী হবে, হক প্রতিষ্ঠিত হবে, তখন বাতিল এমনিতেই চলে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? সুতরাং হক প্রতিষ্ঠিত করতে হলে এবং বাতিলকে বিতাড়িত করতে হলে জাহিলি যুগের রসম রেওয়াজ এইগুলো যদি আমরা প্রতিহত করতে চাই, তাহলে আমি আপনি সকলকে একসাথে এক কাতারে চলে আসতে হবে। একার পক্ষে কোনো আন্দোলন সফল হয় না, একার পক্ষে কোনো বিজয় অর্জন হয় না। যদি দিন বিজয়ী হয়, যদি ইসলাম রাষ্ট্রীয়ভাবে আসে, ইসলাম যদি সমাজের পরিবর্তন নিয়ে আসতে চায়, তাহলে এদেশে সবচেয়ে বেশি নিরাপত্তা লাভ করবে এদেশের সংখ্যালঘু অমুসলিম ভাই বোন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা নামাজ পড়তে গেলে যেমন কোনো পাহারার দরকার হয় না, নামাজ পড়তে গেলে যেমন কোনো সিকিউরিটির দরকার হয় না, একজন অমুসলিম সে তার ধর্ম কর্ম পালন করবে একদম স্বাধীনভাবে, তখন করতে পারবে যখন এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। কারণ আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। তো সুতরাং সমাজের মধ্যে দুর্নীতি চায়, সমাজের মধ্যে অরাজকতা চায়, সমাজের মধ্যে সন্ত্রাস যারা চায়, এক নম্বর কথা তাদের সাথে শত্রুতা ছিল। কারণ সব নবী এবং রাসূলের একটা বাক্য ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া আমার কোনো কাজ নাই। সুতরাং আল্লাহর হুকুম হচ্ছে আমার হুকুম, আল্লাহর নিষেধ হলো আমার নিষেধ, আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন যেই পথে বলেছেন ওই পথে যদি জীবন পার করে দিতে পারি তাহলেই আমি সফল, তাহলেই আমি গোলাম, অন্যথায় আল্লাহর গোলাম আমি হতে পারি না। অন্যথায় হতে পারি? প্রিয় ভাইয়েরা, যারা এবং যাদের অধীনস্থ অনেকে কাজ করেন, ওই সব লোকগুলো যখন একটা কর্মচারী তার অফিসে নিয়োগ দেন, তখন পরিচালক যেইভাবে চান কর্মচারীকে ওইভাবেই কাজ করতে হয়। পরিচালক তার কথা আর অমান্য করলে যদি তার কর্মচারী তার থেকে দূরে সরে যায়, তাহলে পরিচালক নির্দ্বিধায় তাকে বাতিল করে দিতে পারেন। পারেন কি পারেন না? ঠিক তেমনি করে আমরা যারা আল্লাহর গোলাম হিসেবে নিজেকে দাবি করছি, নিজেকে পরিচয় দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আল্লাহর গোলাম আমি আপনি হতে পারবো না যতক্ষণ না আল্লাহর হুকুমকে আমার হুকুম হিসেবে মেনে নিচ্ছি, যতক্ষণ না আল্লাহর নিষেধকে আমার নিষেধ হিসেবে মেনে নিচ্ছি, যতক্ষণ না আল্লাহর ইচ্ছাকে আমার ইচ্ছায় রূপান্তরিত করছি। যখনই আল্লাহর হুকুম মেনে নিব, আল্লাহর নিষেধ মেনে নিব, আল্লাহর ইচ্ছা মেনে নিব, তখনই আমি আপনি গোলাম হতে পারবো। এছাড়া আল্লাহর গোলামের অন্য কোনো পরিচয় নাই। আল্লাহর গোলাম যারা আছে তাদের নিজস্ব কোনো চাহিদা নাই, নিজস্ব কোনো জীবন নাই, নিজস্ব কোনো ইচ্ছা নাই, যেটা মন চায় সেটা করতে পারে না। কারণ আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই পৃথিবীটা হলো যারা মুমিন তাদের জন্য জেলখানা। জেলখানায় যেমন আমার মন যা চায় তা আমি করতে পারি না, ঠিক এই দুনিয়াতে আমি যা চাই মুসলিম হিসেবে তা করা যাবে না। কারণ আমার উপরে কোরআন আছে, আমার উপরে কোরআনের বিধান আছে, আমার সামনে রাসূলুল্লাহর আদর্শ আছে, আমার সামনে বিশাল ইসলামের সাহিত্য রয়েছে। এই সব কিছু আমাকে পথ দেখাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সাক্ষ্য দিয়েছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। সামান্য কৃতদাস, তার কোনো নাম বংশ মর্যাদা ছিল না। হযরতে বেলাল যখন এই সাক্ষ্য দিলেন, বেলাল ছিল উমাইয়ার কৃতদাস। উমাইয়া যখন প্রকাশ পেল এই কথা, উমাইয়া যখন জানতে পারল, উমাইয়া সাইয়েদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত বালির মাঝে শুইয়ে দিলেন, তার বুকের উপর বিশাল এক পাথর চাপিয়ে দিলেন আর বলল, যতক্ষণ না তুমি মুহাম্মদের ধর্ম ছাড়ছ ততক্ষণ আমি তোমাকে মুক্তি দিব না। উত্তপ্ত বালি, রক্ত বের হয়ে যাচ্ছে, মাংসগুলো খুলে খুলে বালির মধ্যে পড়ে যায়, রক্তের কারণে বালির গরমটা ঠান্ডা হয়ে যায়। আমার বন্ধুগণ, এমন অবস্থায় বিশ্বনবীর সাহাবী বেলাল, হযরত বেলাল বলল, না। একবার অজ্ঞান হয়ে যায়, আবার জ্ঞান ফিরে। যখনই জ্ঞান ফিরে তখনই বলেন আহাদ। কি বলে? আহাদ, আল্লাহু আহাদ, আহাদ আহাদ বলতে আছে। আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন এই বাক্য শুনল, এই খবরটা শুনলেন, আবু বকর দৌড়ে চলে আসলো, 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দিল আর বলল, যাও বেলালকে আজাদ করে দাও। আমার ভাইয়েরা, বেলালকে যখন আজাদ করে দেওয়া হলো, উমাইয়া বলল, আবু বকর, আমি তো মনে করেছিলাম তুমি খুব বুদ্ধিমান একজন ধনী ব্যবসায়ী, আজকে তোমার কাজ দেখে আমার মনে হয় তুমি অবুদ্ধিমান, অবুঝ। তুমি এই বালককে, তুমি এই গোলামকে কেন কিনলা? একে দিয়ে তুমি কি কাজ করবা? আবার আজাদ করে দিলাম। ঠিক তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলল, উমাইয়া শোনো, আমি তার লাভের জন্য, তার খেদমতের জন্য, আমার লাভের জন্য বেলালকে আজাদ করি নাই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বেলালকে আজাদ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই ছিল তাদের জীবন, এই ছিল তাদের ইসলামের প্রতি আগ্রহ, অটল অবিচল আস্থা এবং বিশ্বাস। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফেরার পথে পাহাড়ের পাদদেশে রাত্রি যাপন করছেন। দুইজন সাহাবীকে দাঁড় করিয়ে দিলেন, তোমরা পাহারা দাও রাতের বেলা। দূর থেকে শত্রু যখন দৃষ্টি দিল, সেখানে মানুষ না অন্য কিছু দেখা যায়, লক্ষ্য কেমন জানি দেখা যায়, আমরা তা কিভাবে পরীক্ষা করব? ওই শত্রু, ওই কাফের, ওই বেঈমান দূর থেকে একটা তীর নিক্ষেপ করলো। ওই সাহাবী একজন ঘুমিয়েছিলেন, আরেকজন রাত জেগে পাহারা দিচ্ছিলেন আর বললেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি লাভ হবে, এই সময়টা যদি আমি নামাজে কাটাতে পারি তাহলে কতই না ভালো হয়। ওই সাহাবীর গায়ে তীর বিঁধল, নড়ে না, আরেকটা তীর মারল। তখন রুকু সেজদা করে নামাজ শেষ করে পাশের সাহাবীকে জাগিয়ে তুললেন আর সব ঘটনা খুলে বলল, তুমি এতক্ষণ আমাকে জাগিয়ে তুললা না কেন? আমার বন্ধুগণ, ওই সাহাবী বলল, আজকে নামাজের মধ্যে এত স্বাদ আমি পাচ্ছিলাম, শহীদ হয়ে যেতাম, নামাজ ছাড়তাম না। আমার ভাইয়েরা, আমি শুধুমাত্র নামাজটা ছাড়লাম কেন শোনো, আজকে নামাজ ছাড়ছি শুধুমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আশঙ্কা করে। আমার মনে হচ্ছে আমার দ্বারা যদি বিশ্বনবীর কোনো ক্ষতি হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি কি বলবো? এই কারণে আমি নামাজ ছেড়ে তোমাকে জাগিয়ে তুললাম। ওদিক দিয়ে দুশ্মন পালিয়ে যায়। সুবহানাল্লাহ। এই ছিল তাদের নবী প্রেম। কি ছিল? আশেক রাসূল কাদেরকে বলে? আশেক রাসূল কারা? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসেছেন। যুগে যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আসাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মা সালিহুন সুম্মাল আমসাল। রসুল বলছে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছে জমিনে আল্লাহর নবীরা, এরপরে তাদের সাথীরা, এরপরে এদের মতো যারা ভালো কাজ করে, সৎ কাজ করে। সম্মানিত।